নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক নতুন ধরনের ভাপা পিঠে তৈরি করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকে যে আমি ভাপা পিঠেটা তৈরি করব তার জন্য আমি এই ভাতের চালটা দু ঘন্টা ভিজিয়ে নিয়েছি। দু ঘন্টা পর আমি চালটাকে ছেঁকে নিয়ে প্রায় চার ঘন্টা এরকম অবস্থায় রেখে দিয়েছিলাম। চালটা দেখুন কতটা নরম হয়ে গেছে। এই ভাপা পিঠেটা করার জন্য ভেজা ভেজা চালের গুঁড়িই দরকার। এখন আমি চালটাকে গুঁড়িয়ে নেব। চালটাকে এখন আমি গুঁড়িয়ে নিচ্ছি। এই গুঁড়িটা ভিজে ভিজে, যদি বাজার থেকে কেনা গুঁড়ি হয় তাহলে জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। চালটা গুঁড়োনো হয়ে গেছে, এখন আমি চেলে নেব। চাল গুঁড়োটা আমি চেলে নিয়েছি, দেখুন। আর এটা কত ভিজে ভিজে, দেখুন এরকম করলে দেখুন ডালা পাকিয়ে যাচ্ছে। এখানে আমি এই নারকেল কোড়াটা নিয়েছি, নারকেল কোড়াটা এতে আমি দিয়ে দেবো। আর এই বাটিতে নিয়েছি খেজুর গুড়, এটা আমি দিয়ে দেবো। অল্প একটু নুন দিলাম, এই এলাচ গুঁড়োটা দিলাম, ঘি দিলাম, দু চামচ গুঁড়ো দুধ দেবো। এগুলো আমি মেখে নেবো। এবার গুড়টাকে ভেঙে নেব। চাল গুঁড়োটা যদি বেশি শুকনো হয় তাহলে দুধ দিয়ে অল্প একটু দুধ দিয়ে দেবেন। এখানে আমার দুধ দেওয়ার প্রয়োজন হবে না। দেখুন মেখে নিয়েছি, ঠিক এই রকম দেখতে হয়েছে। এখন আমি একটু ঘি নিয়ে থালাটায় অল্প একটু বুলিয়ে দেবো।
এখানে আমি এরকম চায়ের কাপ নিয়েছি কাগজে, এতে করে আমি পিঠেগুলো বানিয়ে নেব। আর একটু ঘি নিয়ে আমি কাপের ভেতর গুলিয়ে দেবো। এবার আমি এই চাল গুঁড়ো এতে ভরে নেব। দেখুন ভরে নিয়েছি। ভরে এবার আমি একটা কাঁচি করে কেটে দেবো। এদিকটাও ঠিক কেটে নেব। দুদিকেই আমি এরকম কেটে নিলাম, তাহলে এটা আলগা হয়ে যাবে। এরকম টিপে দেবেন, এগুলো কেটে গেলে এরকম করে টিপে দেবেন, দিয়ে এটা আবার আবার একটা আমি পুড়ে নেব। এইভাবে আমি একে একে সব তৈরি করে নেব। দেখুন আমি পাঁচটা পিঠে তৈরি করে নিয়েছি। এখন এটা আমি ভাপাতে দেবো। এখানে হাঁড়িতে আমি জল বসিয়েছি, জলটা ফুটে গেছে। এখন আমি হাঁড়ির মুখে এটা বসিয়ে দেবো। আর আমি একটাই ঢাকনা নিয়েছি, ঢাকনাটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন পিঠেটা হয়ে গেছে। আমি কুড়ি মিনিট মতো রেখেছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন পিঠেটাকে আমি ঠান্ডা করে দেখাচ্ছি। পিঠেগুলো আমি একে একে ডিশে তুলে নিচ্ছি।
সব পিঠেগুলো আমি ডিশে তুলে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর কেকের মতো তৈরি হয়ে গেছে ভাপা পিঠে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।